আমার পেটে সন্তান, ছি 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 ছি, লোকে কি বলবে? সবার সামনে মুখ দেখাবো কি করে? লোকে বলবে মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, অথচ মা এখন এই বয়সে প্রেগনেন্ট, তাও আবার 5 মাস। কি জঘন্য ব্যাপার। আমার স্বামী শুনে নাক মুখ লাল করে ফেলল। অবশ্য মুখে কিছু বলল না, কিন্তু তার হাবভাব দেখে মনে হলো বিষয়টা নিয়ে তেমন একটা খুশি না। তার মুখ দেখে আমার ভিতরটা অস্বস্তিতে কুকড়ে গেল। কিন্তু এই বিষয়টা নিয়ে শাশুড়ি আমায় সহজে ছাড়লেন না। সকাল সকাল আমার শ্বশুরের সামনে ডেকে নিয়ে বলল, বসো বৌমা। আমি সোফায় বসতেই দেখলাম আমার শ্বশুর মিটিমিটি হাসছে। শাশুড়ি আমার দিকে তাকিয়ে বললেন, ঘটনা কি সত্যি? আমার আর বুঝতে বাকি রইল না আমার শাশুড়ি কোন ঘটনার কথা জানতে চাইছেন। তারপরও না জানার ভান করে কাছুমাছু করে বললাম, কোন ঘটনা মা? শুনলাম তোমার মা নাকি কনসিভ করেছে আবার। শাশুড়ি মায়ের মুখে ব্যঙ্গাত্মকপূর্ণ কথা আর কৌতূহলী হাসি দেখে লজ্জায় মরে যেতে মন চাচ্ছিল আমার। কারোর সামনে চোখ তুলে তাকাতে পারছিলাম না। চোখ কেমন টলমল করে উঠছিল জলে, আর মার প্রতি ভীষণ অভিমানও হচ্ছিল। একসময় তাদের শখ ছিল একটা ছেলের। ছেলে যখন আগে হলোই না, এখন এই ঢালু বয়সের দিকে এসে তিনি এমন কাজটা কেন করে বসলেন? তিনি কি জানতেন না সমাজের মানুষ হাসাহাসি করবে বিষয়টা নিয়ে? আত্মীয় স্বজন আছে, মেয়ের কথা একবারও চিন্তা করলো না। নিজের মেয়ের বিয়ে হয়েছে, মেয়ের শ্বশুরবাড়ির লোকজন কি ভাববে? জামাই আছে, জামাইয়ের বাবা মা আছে, ভাবতেই গা জ্বলে যাচ্ছে। এটা অবশ্য একটা ভুল কাজ হয়েছে আমার বাবা মার। শাশুড়ি এবার গলা খাকারি দিয়ে বললেন, কি গো নীলুফা, কিছু জিজ্ঞেস করলাম তো। শ্বশুর এবার শব্দ করে হেসে উঠলেন। আমি কোনো মতে নিচের দিকে তাকিয়ে শাড়ির ঘোমটাটা আরও নিচের দিকে টেনে কাঁদতে কাঁদতে বললাম, যা শুনেছেন তাই। বলেই ঘর থেকে দ্রুত পায়ে বের হয়ে আসলাম। আমি চলে আসার পর আমার শ্বশুর শাশুড়ি দুজনে হাসতে ভেঙে পড়লেন। সারাদিন নাইম অফিসে ছিল। এই সুযোগে আমি বিছানায় পড়ে থেকে দিনভর কেঁদেছি। আমারও কিন্তু একসময় শখ ছিল একটা ভাইয়ের। আমার একটা ছোট্ট একটা ভাই থাকবে, যে কিনা আমায় বুবু বুবু বলে ডাকবে। কিন্তু তখন তো আর হলো না। এখন যদিও আল্লাহ দিলেন, কিন্তু সমাজ তো আর এসব বোঝে না। আমাদের সমাজ যে খুব খাটতারা, আর এসব বিষয় নিয়ে মুখরোচক গল্প করে করে জীবন অতিষ্ঠ করে ফেলে। সমাজের মানুষের চিন্তাভাবনায় গণ্ডিও খুব ছোট। এই গণ্ডির বাইরে কিছু ঘটলেই ছিছি শব্দের হিড়িক উঠে যায়। দুপুরের পর মাকে ফোন করলাম। মা বোধহয় লজ্জায় ফোন ধরলেন না। বাবাকে তো আমি আরও লজ্জায় ফোন দিতে পারলাম না।
ফোন দিলাম আমার অপর দুই বোনকে। তারাও হয়তো স্বামীর বাড়িতে এই বিষয় নিয়ে ভীষণ লজ্জিত ও বিব্রতকর পরিস্থিতিতে আছে। কি বলবে না বলবে আমতা আমতা করে আর ভালো করে কথাই বলা হলো না ওদের সাথে। বিকেল কেটে যখন সন্ধ্যা ছুঁই ছুঁই করছে, তখন শাশুড়ি মা আর তার অন্য জায়েরা মিলে ব্যালকনিতে আড্ডায় বসেছিলেন। ওখানে আমায় চা করে নিয়ে যেতে ডাকা হলো। আমি কোনো কিছু না ভেবেই স্বাভাবিকভাবে চা নিয়ে যেই না তাদের সামনে যাই, তখনই কি যে বিপত্তিতে পড়লাম ওখানে, কি আর বলবো। শাশুড়ি মা হয়তো সবার কাছে বিষয়টা বলে দিয়েছেন। এ নিয়ে ওরা খুব হাসাহাসি করছে। সকলের কাছে হাস্যরসাত্মক আলোচনার বিষয় হলো আমার প্রেগনেন্সি নিয়ে। আমায় তো এক চাচি শাশুড়ি বলেই বসলেন, বৌমা তোমার বাবার দেখি এখনও তেজ আছে গো। আমার শাশুড়ি কথাটা টেনে নিয়ে বললেন, আমার বিআইন সাহেবা তো এখনো কাঁচা, নয়তো কি। শুনে গা আমার জ্বলে উঠল। চা ভর্তি ট্রেটা টেবিলের উপর ঝনাত করে রেখেই ওখান থেকে কেটে পড়ি আমি। তারপর সারাদিনের চেয়েও হাজার গুণ মন খারাপ করে কাঁদি, বিছানার বালিশ ভিজিয়ে ফেলি। রাতে নাইম অফিস থেকে ফিরে এসে দেখে তখনও কাঁদছি আমি। অনেক চেষ্টার পরেও যখন সে আমায় নিবৃত করতে পারল না, তখন সে রেগেই ঈষৎ বলল, এখনও কাঁদছ যে? কে কি বলেছে তোমায় শুনি? আমি কোনো কথা বলছি না বলে ও আমায় অনেক জোরাজুরি করে জানতে চায়। অবশেষে না বলে আর থাকতে পারিনি। সারাদিনে আমার সাথে যা যা ঘটেছে, যেমন শ্বশুর শাশুড়ি আর চাচা চাচির কথা সব বললাম। এরপর আবার বলতে শুরু করলাম, এটা তো তাদের দোষ না, দোষ তো আমার বাবা মায়ের। নয়তো এই বয়সে এসে এমন কিছু তারা কেন করলেন? ওনাদের তো লজ্জা থাকা উচিত ছিল। মেয়েদের শ্বশুর বাড়ির কথা একবারও ভাবলেন না। শুনে নাইম আমায় একটা ধমক দেয়। নাইমের ধমক শুনে আমি কেঁপে উঠি। এরপর আমাকে টেনে বুকে জড়িয়ে নিয়ে আমার চোখ মুখ মুছে দিয়ে বলল, আম্মা প্রেগনেন্ট, তার জন্য তোমার মন খারাপ তাই তো? তাতে সমস্যা কি? আর লোকের কথায় কী বা আসে যায়? এই সামান্য ব্যাপার নিয়ে অত মন খারাপ করলে চলে? আমি দেখছি বিষয়টা। বলেই সে আমার শাশুড়িকে ডাকে। পাশেই শ্বশুর ছিলেন, তাকেও ডাকে। তারপর শুরু করে বলে, ছি, বুড়ো তো হয়ে গেছো, এখনও কি আক্কেল জ্ঞান হয়নি তোমাদের? তোমাদের মন মানসিকতা এত ছোট কেন? তোমরা না শিক্ষিত? কি শিখেছ আজীবন? এইসব নোংরামো কথা না? আচ্ছা, একজন মেয়ে সে তার কোন বয়সে বাচ্চা নিবে এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। এখানে তোমাদের নাক গলানোর কি আছে? হ্যাঁ, তাছাড়া সে জানে যার শুধু তিনটি মেয়ে আছে, কিন্তু ছেলে নাই ঘরে। একটা পরিবারে ছেলের শখ থাকা কি দোষের?
আমার শ্বশুর শাশুড়ির এমন কি বয়স হয়ে গেছে যে তারা এখন সন্তান নিতে পারবেন না? আর সন্তান সন্ততির বিষয়টা তো মোটেও মানুষের হাতে না, এটা আল্লাহর দান। তিনি যেহেতু চাইছেন একটা মানুষকে পৃথিবীতে মুখ দেখাতে, তখন তোমাদের অত সমস্যা কি? নাইমের কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি একেবারে কালো মুখ করে চুপচাপ হয়ে গেল। কোনো উত্তর দেওয়ার মতো কথাও খুঁজে পেল না। ঘরে ফিরে নাইম আমার একটা হাত টেনে ধরল আর আমায় বুকের সাথে মেশাতে মেশাতে বলল, এখন তো হয়েছে। আমার চোখ কেমন ভিজে উঠেছে, মুখ ভেঙে কান্না এসে গেছে। ভেজা ভেজা গলায় ওর কলার চেপে ধরে পড়লাম, অত কিছু বললে কেন তুমি? মা বাবাকে অত কিছু বলতে নেই। নাইম হেসে বলল, অত কিছু বলিনি তো আমি, শুধু ভুল ভেঙে দিয়েছি তাদের। আমি আর কিছু বলতে পারি না তাকে। পরদিন সকালে আমার শাশুড়ি ঘরে এসে আমার একটা হাত টেনে ধরলেন আর বলেন, সরি বৌমা, আমার ভুল হয়ে গেছে। আসলে সমাজে এসব বিষয় আনকমন তো, তাই হঠাৎ শুনে নিজেকে খাপ খাওয়াতে পারিনি ব্যাপারটার সাথে। কিন্তু কাল রাতে নাইমের কথা শুনে মনে হয়েছে তোমার মায়ের এটা ভুল নয়, ভুল আমাদের, যারা এমন ভাবি। আমি মৃদু হেসে বললাম, মা আপনি খুব ভালো, সরি বলে আমায় ছোট করবেন না। শাশুড়ি বললেন, মেয়ের কাছে সরি বললে কোনো দোষ হয় না মা। বলে শাশুড়ি আমার হাতটা আরও শক্ত করে ধরলেন। আমি আনন্দে হেসে ফেললাম। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম নিয়ম। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।